আজকে আমরা পোলাও মাংস রান্না করব। এখানে পোলাওর চাল, আমার বোন ধান বাছতেছে। আমাদের ক্ষেতের আর কি চিনিগুড়া চাল। এখন থেকে ভিডিওটা শুরু করেছি, সবাই একটা লাইক দিয়ে দেখবেন। জিরা ভাজতেছি, জিরা ভাজা নাই, এই যে জিরা ভাজতেছি। গরুর মাংস নিয়ে আসছে, গরুর মাংস রান্না করব, পোলাও, মুরগির মাংস। ওই যে মুরগি সব দিকে তো মুরগি, দুইটা মুরগি আর 3 কেজি গরুর মাংস। পোলাও রান্না হচ্ছে, আরেক পাশে গরুর মাংস। আব্দুল্লাহ কি করো?
গরু মাংস দিম এটা আপনি?
হ্যাঁ,
নামাজ গেল কে যান?
এই তো পোলাও, জাল জ্বলছে অনেক জোরেই। কি রোদু,
সুমু রান্না করি
কি কি অবস্থা আব্দুল্লাহ?
ভালো।
মাদ্রাসা কয়টায় ছুটি হয়েছে তোমার? হ্যাঁ, 20টায়?
20টায়।
20টায় কি আবার বাজে নাকি গাদা?
হ্যাঁ,
আইসুমু দে আমার কাছে।
পোলাও, গরু, মুরগি। তুমি
হ্যাঁ ফুপি,
একটা কথা কই, একটা কথা কই।
ঠান্ডা,
ফুপি, ফুপি।
দাঁড়া দাঁড়া।
তুই নাই, এই যে আমরা পোলাও মাংস রান্তাছি। ইস, বাসনা পাইতেছস?
এখানে গরুর মাংস রান্না হচ্ছে, মশলা দিচ্ছে, রান্না করতেছে আমার বোন। আদা রসুন পেস্ট আর সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে।
দিয়ে দিলাম।
কি দাও?
মশলা দেয়। তুমি এখন আসো, এখানে আসো, সামনে আসো, সামনে আসো, রান্না করা শিখো।
তোর কি শান্তি নেই? তুই শুভ তুই কি শুভ হইতেছস?
আসো আব্দুল্লাহ, আব্দুল্লাহ আসো, এই সামনে, ওই সামনে যাও। আব্দুল্লাহ রান্না করা শিখবে, তাই না? কি রান্না করবে বলো তো?
কিছু না।
কিছু না। সুন্দর হয়েছে না জর্জরা?
কত হাতলো, কত ডাক পারলো সে বিড়ি আমারে।
মশলা কষানো হয়ে গেছে অর্ণব, মশলা কষানো হয়ে গেছে। ডাকনা লাগবো না? এই পাশের চুলায় মুরগি রান্না হবে।
তুই পরে গেছিস নাকি?
আস্তে আস্তে দিই,
অর্ধেক কেজি বেশি বেশি।
রুদেল আব্দুল্লাহ কি খাও?
আমি পেয়ারা আচার খাই।
পেয়ারার আচার, পেয়ারার আচার খায়। মুরগির রোস্ট, মুরগির রোস্ট হচ্ছে এখন, মুরগির রোস্ট। আদর কে খাবে?
আদু খাবে, আদু একাই খাবে, আর কেউ খাবে না।
তাই রান্না বাড়া প্রায় শেষের দিকে। রুদুলা ক্ষুধা লাগছে? রুদু ক্ষুধা লাগছে? আদর ক্ষুধা লাগে নাই?
দুইটা বাজে।
বাজে। দুই চুলা রে বাবা রে বাবা রান্না।
তাড়াতাড়ি আমরা রোস্ট, গরু, পোলাও, কলজা, গিল্লা সব খেয়ে ফেললাম।
Bornita, ওই বড় হাঁড়িতে হচ্ছে পোলাও, তারপরে গরুর মাংস, তারপরে মুরগির রোস্ট। এটার মধ্যে যাও, তোমার পাখি নিয়ে আসছে, নিয়ে এসো গা। রান্না বাড়া শেষ প্রায়, গরু মাংস হয় নাই এখন, আর সব হয়ে গেছে। যে পোলাও, আর এইখানে পাখির মেলা বসছে, বর্ণিতার জন্য পাখি নিয়ে আসছে। বর্ণিতা তো মহা খুশি, তাই না বর্ণিতা?
দুই খাঁচার পাখি আর
হ্যাঁ, এই যে পাখি, বর্ণিতার পাখি। এখানে কত দর্শক আছে। যে মুস্তাকিম, মুস্তাকিমেরও পাখি আছে, অনেক পাখি।
দুই খাঁচা, তিন খাঁচা।
এগুলো কি পাখি বলো তো বর্ণিতা?
বাজিগর।
বাজিগর, ইয়েলো কালার। আর এই দেখো, অনেক সুন্দর না?
ইয়েলো কালার আর
হ্যাঁ, ওই যে সাদাটাও সুন্দর, ওই যে ওইটার মধ্যে সাদা।
ওরকম সাদা, এটা পুরো দবদবে সাদা।
হ্যাঁ। হ্যাঁ, সাদাটা অনেক সুন্দর।
আরে কি হয়ে যাচ্ছে দেখ, মরে যাইব।
দেখো এই হলুদ কালার গুলো অনেক সুন্দর।
হ্যাঁ,
হলুদ গুলা রাতে করে। হ্যাঁ।
গরুর মাংস সময়।